ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে অবস্থান করছিল। 25/2/2025-এ বক্রতা ত্যাগ করে মার্গী হতে চলেছে এবং মিথুন রাশিতেই 2 এপ্রিল পর্যন্ত অবস্থান করার পরেই কর্কট রাশিতে প্রবেশ করবে। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি একটি ছকের মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। মঙ্গল যোদ্ধাকারক গ্রহ এবং সেনাপতি ভাতৃকারক গ্রহ এবং ভূমিকারক গ্রহ। যেমন রবির মধ্যে সঞ্জীবিত শক্তি যেরকম থাকে, ঠিক মঙ্গলের মধ্যে সঞ্জীবনী শক্তি কিন্তু থাকে। প্রত্যেকটা গ্রহেরই দুটো করে দিক রয়েছে, একটি হচ্ছে সৃষ্টি জ্ঞাপকের দিক, একটি হচ্ছে ধ্বংস জ্ঞাপকের দিক, ঠিক যেটিকে বলা হয় শুভ এবং অশুভ। মঙ্গল যদি শুভ থাকে, এরা সৃষ্টিশীল হয়, গতিময়তা, সরলতা এবং খুব তাড়াতাড়ি, খুব চটজলদি ডিসিশন বা সিদ্ধান্ত নিয়ে নেবার প্রবণতা এবং ভাব প্রবণ এবং আবেগের বশে এরা কিন্তু অনেক সিদ্ধান্ত কিন্তু ভুল নিয়ে ফেলে এবং এদের মধ্যে উদ্যম, সাহস, যে কোনো কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা এবং প্রচণ্ড রেগে যাওয়ার প্রবণতা এবং বিপদ জেনেও সেই কাজে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। যখন অশুভ হয় তখন কিন্তু এরা ধ্বংস করতেও কিন্তু পিছপা হয় না। প্রচণ্ড ক্রোধ, প্রতিশোধ নেবার প্রবণতা, হটকারী এবং নাশকতামূলক কাজকর্মের সঙ্গেও কিন্তু যুক্ত হয়ে যায় এবং খুনি, চরিত্রহীনতা এবং অগ্নি সংযোগ, দাঙ্গাবাজ, হিংসুটে, অপারেশন, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ইত্যাদি ইত্যাদি কিন্তু মঙ্গলের দ্বারা কিন্তু নির্দেশ করে। দেখবেন আপনারা যদি এই চারিদিকে একটু লক্ষ্য করেন বর্তমান সময়ে, দেখবেন কিছুদিন আগেই ঠিক কুম্ভ মেলাতেই বা আমাদের রাজধানীতে পদপিষ্ট হয়ে অনেকের কিন্তু মৃত্যু ঘটেছে, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ ঘটেছে, অ্যাক্সিডেন্ট, নানান দিক দিয়ে সমস্যা কিন্তু এসে যায়। এটি আমি একটি ছকের মাধ্যমে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি আলোচনা করতে চলেছি। এরপরেই আমি চলে আসছি। দেখুন এই যে ছকটি দেখছেন, যেহেতু আপনারা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা, দেখুন আপনাদের ঠিক নবম স্থানে, ভাগ্যের স্থানে কিন্তু মঙ্গল প্রবেশ করেছে। মঙ্গল নবমভাবে প্রবেশ করেছে। যেহেতু নবমভাবে যেই গ্রহই প্রবেশ করুক না কেন কিছুটা হলেও শুভ ফল প্রদান কিন্তু করে থাকে। নবম ভাবটি হচ্ছে পিতৃভাব, ভাগ্যভাব এবং বিশেষ করে এটি হচ্ছে যেহেতু আপনাদের এই রাশিটি হচ্ছে বায়ু রাশিতে প্রবেশ করেছে এবং দ্ব্যর্থক রাশিতে প্রবেশ করেছে, যেমন মঙ্গল অগ্নিকারক গ্রহ, তাহলে বায়ু কিন্তু অগ্নিকে কিন্তু জ্বলতে সাহায্য কিন্তু করবে। নিজে মঙ্গল থেকে, মঙ্গল হচ্ছে আবার দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং আপনাদের ঠিক দ্বাদশ ভাবেও কিন্তু দৃষ্টি দিচ্ছে এবং তৃতীয় এবং চতুর্থ অর্থাৎ ধনুরাশি এবং আপনাদের ঠিক মকর রাশিতে এই জায়গাগুলো কিন্তু দৃষ্টি দিচ্ছে। যেহেতু নবম ভাবে অবস্থান করছে, নবম ভাবে গোচর চলাকালীন শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না, কিন্তু যেহেতু নবম ভাব হচ্ছে আমাদের যে তিনটি কোন ভাব রয়েছে, কোন ভাবের ঠিক একটি ভাব যেটি হচ্ছে 1, 5, 9-এর নবম ভাব, সেই কারণে কিছুটা হলো যত শুভ থাকুক না কেন অশুভ থাকুক না কেন কিছুটা হলেও শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এবার আপনাদের জন্মছক মেন কথা বলবে, জন্মছকে যদি শুভ থাকলে অতি শুভ ফল এই সময় কিন্তু পাবেন, যদি অশুভ থাকলে তাহলে নানান দিক দিয়ে কিন্তু অশুভ ফল কিন্তু পাওয়া যাবে। নবম ভাব থেকে যেহেতু পিতৃভাব, ভাগ্যভাব, তাহলে বিদেশে যাওয়ার ভাব বা দূর ভবনের ভাব, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি কিন্তু নির্দেশ করে। তাহলে নবম ভাব থেকে তাহলে ভাগ্যের উন্নতি ঘটার কথা, ভাগ্য আপনাদের কিছুটা হলো সাপোর্ট পাওয়ার কথা, উচ্চশিক্ষা যারা করছে তাদের ক্ষেত্রে জয়লাভ আসার কথা, তাদের সেই জায়গাটা ভালো নিয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে দেখুন দ্বাদশ ভাবও যুক্ত হয়েছে। দ্বাদশ ভাব যুক্ত হওয়া মানে তাহলে একটু বাইরের দিকে যারা উচ্চশিক্ষার জন্য যেতে পারবে, কারণ এখানেও ঠিক আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থ ভাবেরও নির্দেশক, যারা এডুকেশন বা পড়াশোনার জায়গাটায় রয়েছে তাদের ক্ষেত্রে যে এডুকেশনের জায়গাটা ভালো জায়গায় নিয়ে যাবে বা উচ্চশিক্ষার জায়গাটা দূরের দিকে করতে পারলে তাদের ক্ষেত্রে ভালো। কিন্তু চতুর্থের দ্বাদশ ভাবও তৃতীয় ভাবও যুক্ত রয়েছে। তা তৃতীয় ভাব এই যে 3, 9, 12কে বলছে, তাহলে এই সময় অনেকের ক্ষেত্রে যদি শুভ থাকলে বিদেশ ভ্রমণ করাতে পারে বা দূর ভ্রমণ করাতে পারে। নবমভাবে বসে রয়েছে, তীর্থস্থানে গমন করাতে পারে, দেবালয়ে ভ্রমণ করাতে পারে, এইগুলো কিন্তু করাতে পারে যদি শুভ থাকলে। কিন্তু দ্বাদশ ভাব হচ্ছে ব্যয় ভাব, বিনিয়োগ, তাহলে অশুভ থাকলে বিনিয়োগ একদম করা কিন্তু চলবে না। এবং বিশেষ করে অশান্তি, বাধা, বিঘ্ন এগুলো কিন্তু হাসপাতাল দ্বাদশ ভাব থেকে বিচার্য। তারপরে সব থেকে বিশেষ করে অপমান, খুন, হতাশা ইত্যাদি ইত্যাদি দ্বাদশ ভাব থেকে বিচার্য। দ্বাদশ ভাবে দৃষ্টি দেওয়া, দ্বাদশ ভাব দূর জায়গাকে বোঝায়, তাহলে পড়াশোনার ক্ষেত্রে যারা দূরে যাবে তাদের ক্ষেত্রে ভালো, কারণ চতুর্থ ভাবের সঙ্গে নবম ভাব যুক্ত রয়েছে এবং এখানে যেহেতু রাশি ভাবের সঙ্গে যেহেতু এটা নির্দেশ করছে 3, 9, 12কে নির্দেশ করছে, যারা পড়াশোনার ক্ষেত্রে যারা দূরের দিকে যেতে পারবে তাদের ক্ষেত্রেও ভালো, এবং বা ভ্রমণ করাতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে সপ্তম ভাবেরও যে অধিপতি গ্রহ বা দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, তাহলে দ্বিতীয় ভাবে যেহেতু অধিপতি গ্রহ হওয়ার জন্য তাহলে অনেক ক্ষেত্রে যে দ্বাদশ ভাবের দৃষ্টি রয়েছে, অর্থ এলেও তাকে অর্থটা ব্যয় করে দিবে বিভিন্ন কাজ মারফতে, বা অনেক সময় রেগে গেলে বা অশুভ থাকলে তাহলে মুখ দিয়ে রাব কথা বেরিয়ে পড়া, হয়তো চামড়ায় না লেগিয়ে সেটা হাড়ের মধ্যে লেগে যাওয়া, এই জায়গাগুলোতে যতটা পারবেন যাদের অশুভ রয়েছে তারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। সপ্তম ভাব হচ্ছে অপরের পার্টি বা জায়া ইত্যাদি ইত্যাদি বিচার্য। যদি অশুভ থাকলে তাহলে কলহ বিবাদ এগুলো, বা পরিবারের দ্বিতীয় ভাব হচ্ছে পরিবার, তারা পরিবারের সঙ্গে একটা অশান্তির জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। তবে নবম ভাবে গ্রহটি রয়েছে, নবম ভাব থেকে কিছুটা হলেও শুভ ফল অতি অবশ্যই কিন্তু পাওয়া যায়। নবম ভাব এবং যেটি একটি কোন ভাবেরও দিক পজিটিভ রেজাল্ট কিছু না কিছু আসবেই সবথেকে বিশেষ করে। তবে এখানে যে যে ভাবগুলো, চতুর্থ ভাব থেকে মায়ের কোল সুখের জায়গা বিচার্য বা স্থায়ী সম্পত্তির বিচার্য। চতুর্থ ভাবে যখন মঙ্গলের দৃষ্টি রয়েছে তাহলে চতুর্থ ভাব থেকে যেগুলো বিচার্য স্থায়ী সম্পত্তি লাভের সম্ভাবনা দিতে পারে, বা পিতার যেহেতু এখান থেকে দ্বিতীয় ভাবটা শারীরিক টুকটাক ট্রাভেলের কারণে আর্থিক ব্যয় দিতে পারে, কারণ এখানে নবম ভাব যেহেতু পিতৃভাব, তার ষষ্ঠ ভাব হয়ে যাচ্ছে ঠিক দ্বিতীয় ভাব, তাহলে শারীরিক কারণে টুকটাক ট্রাভেলের কারণে দিতে পারে, বা পিতার সঙ্গে মতের মিল মনের মিল নাও দিতে পারে। এইগুলো কিছুটা জায়গা রয়েছে। তবে শুভ থাকলে অতি শুভ ফল অতি এখন পাবেন, যদি অশুভ থাকলে তাহলে কিন্তু কিছুটা হলেও ডিস্টার্ব বা অশুভ প্রভাব কিন্তু আপনারা পেতে কিন্তু বাধ্য। তবে এই জায়গায় থাকার জন্য যেহেতু এখানে তৃতীয় ভাবকে দেখছে, ভাই বোন আত্মীয় বা যে কোনো কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি করা, এবার যেহেতু তৃতীয় ভাবে থাকা এগুলো শুভ থাকলে তাহলে ভাই বোন আত্মীয় পরিজন বা পাড়া প্রতিবেশী যোগাযোগের মাধ্যমগুলো ভালো হবে। এবার না হলে এই তৃতীয় ভাব থেকে যেগুলো বিচার বলে গেলাম তার অশুভ রেজাল্টগুলো আপনারা কিন্তু পাবেন। চতুর্থ ভাব ঠিক এইরকম ব্যাপারটাই নির্দেশ করবে। এবং সপ্তম ভাব যেহেতু জায়া ভাব, অপরেট পার্টি, যতটা কথাবার্তা যতটা সমঝোতা হয়ে বলতে পারবেন তাহলে সবার সঙ্গে মিল মিশ ঠিক দেবে, না হলে অশুভ থাকলে নেগেটিভ রেজাল্ট কিন্তু আসবেই। দ্বাদশ ভাব নিয়ে তো আলোচনা করলাম, তাহলে এই জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে। তবে নবম ভাবে কিছুটা হলেও শুভ ফল আপনারা কিন্তু অতি অবশ্যই কিন্তু মঙ্গল কিন্তু এনে দেবে। এবার আমি আর দীর্ঘায়িত করছি না। যদি আপনারা মনে করেন কোনো মুসুর ডাল কোনো জায়গায় দান করতে পারেন, বা এই যে আখের গুড় যদি দেখবেন অশুভ রয়েছে বা ভাগ্য আপনাদের সহায় হচ্ছে না, তাহলে কিন্তু আখের গুড় জলে কিন্তু প্রবাহিত করুন। জলে যখনই প্রবাহিত করবেন আখের গুড়, তাহলে কিন্তু কিছুটা হলেও আপনাদের শুভ প্রভাব এর মধ্যে কিন্তু আনার চেষ্টা কিন্তু করবে। আমি দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করুন, ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।